এই যে যে আপনি কোন যান?
কে আমার কাম আছে, কামে যাইতাছি।
কোনে কাম আছে?
আমার একটু দরকার আছে, আমার এক বান্ধবী আবো, তার লগে আমি দেখা করবা যাইতাছি। তো তোমার সমস্যা কি?
তুমি আমার আমান ডাক আমান একটা সংসার থুয়ে দুই দিন পর বাড়ি অমুক খান যাও, বান্ধবীর বললো বান্ধবীর বলে যাও, বান্ধবীর বলে যাও, পয়সা কি হলো?
কি
কয় না যাও কইয়া যাবো না আমার কাছে।
আমি তো কইলাম যে বান্ধবীর বাড়ি যাইতাছি, আমি তো বাতার দরবার যাইতাছি না, তাই কি কইছি তোমারে?
তোমার স্বভাবে তো কয় না যে বাতার দরবার গেতা না, যে পোশাক করে গেতা চাও। আমি একদিন কইছিলাম যে এই পোশাকটা পরোই টাঙ্গাইল মালন শহরে আমি সিনেমা দেখো নিয়ে, কয় ও পোশাক ভালো না।
এই বুইড়ারে নিয়ে যে আমি কি করি, কপালটা এতই মন্দ। এই বুইড়া জামাইয়ের সংসার কইরা খাইতেছে, তাও বেড়ার ভাল লাগে না, বেড়া উঠতে বইতে জেরা করে, এত জেরার উত্তর আমি দিতে পারবো না।
আহ ওই এত জেলার উত্তর দিয়ে হবা না, তাহলে বিয়া বৈশাখ কেটে নিগা তুই আমার সংসার করবি না। হেঁটে তো কইছিল যে আপনি বুড়া থাকেন না থাকেন, আমার জামাই দরকার, জামাই ওই লিয়েছে, এখন জামাই গোষ্ঠী গোষ্ঠী না গে।
এই সংসার আমি করতেছি না, কেডা করতেছি? হ্যাঁ, তোমার কপাল ভালো যে আমার মতো একটা বউ পাইছো। তোমার কাছে
আহ আমার ক আমার কপাল বলো আমি এত বড় একটা বউ পাইছি গো, বউরা হারে কথা হলো না জামাই।
ওই বুইড়া খরচ বেশি কথা করে তোর সংসার করবো না তো।
ওই শালি বেশি কথা বলি তোর এখন বাইরে নেবো, তুই কল তুই কল আগলা মাথার বলতাছা।
কারে? ওই তো ওই বাইরের কারণে তো সংসার আস্তে আস্তে খালি ড্যাম হইতাছে, তাজা আর হইতাছে না। কি কইছি বুঝেন নাই আপনি?
তাজ হইতেছে না, বাইরে এখানে ড্যাম হইতেছে।
এই যে এত কথা বাদ দেন, আমি ঘুরবা যাইতাছি, আইতে একটু রাইত হবো, তাইতে বাদ রাইনা রাইকেন।
তোর নাগাল বউরে মনে কর একবার বাদ দা দিমু।
আমি তো হেডাই চাইতাছি।
হ্যাঁ কই কি তুই তাহলে আসলে ওই লাইনে ঘুরতেছে, সেই জন্য আমি কই গেল আমারে আমার নাকি দূর ব্যবহার করে আমারে বগলে যাবা নিলে পারে ফাঁকে থেকে খেদা দেয়, কয় তুমি মরে কোল বালিতে মরে নিয়ে হইয়া থাকো গা। শালি জানি কোন গান তোর ব্যবহার তো এর নিয়ে খারাপ হয়েছে রে।
ভালো কথা, সারাদিন সারাদিন তুমি যে আকিজ বিড়ি টানো, রাইতে যখন খাও পাশে যায়া মনে যে কি কয়, তাও তো লাত্তি দিয়ে নিচে দেয় নাই, ওইদিকে ঘুরা হইছি, তাই কি হইছে?
হ্যাঁ হ্যাঁ হলো জামাই করে তো অবহেলা করে না, তোমরা মাইগা মানুষ আর আমরা মদরা মানুষ, বুঝছা?
মাইগা মানুষ দেখে আমাকে কোনো দাম নাই, তোমরা পুরুষ মানুষ দেখে এবারে দামে উতলাই হচ্ছে, তাই না?
তাদের নাতিতে জামাই ফেলা দেবা, তোর কি মাইগা মানুষ, তোমার ঠ্যাং ফাড়া দরকার একবারে।
একটা কথা কই, জামাই যদি জামাইয়ের মতো হয়, বউয়ের কাছে গেলে যদি রোমান্টিক বউর লাগে করবার মনে চায়, ব্রাশ দিয়া দাঁত মাইজা সেন মেন মাইরা তারপরে বউয়ের বুগলে যাওয়া লাগে।
হ্যাঁ ওই যে কইছে যে
সারাদিন যে তালে থাকো হে তালে আমার বুগলে যাও হুবার লাগা, শরীরে করে গন্ধ, তাতে গুইরা হুই কারণে আর একটা বাতার দোষ।
হ্যাঁ ওই যে কইছে যে হাগের দোষ না পাদের দোষ, তাই না? ও ও ভালো পারে না, ও ভালো পারে না, কত ভাই আর দোষ দেবে।
আচ্ছা একটা কথা কই,
হলো আমি মুরব্বী বুঝা মানুষ থেকে তোমার বিয়া করছিলাম, তুমি এই বিয়া করার পর থেকে খালি আমার ঠকাইতেছ, আমাকে বেজামি করতেছ।
কে তোমার বাড়িতে থাকি না?
থাকো দুই তিনটা বাতার ধরে নিয়ে থাকলি পারে, ও থাকার থেকে না থাকে।
হ্যাঁ চুপ, আসলে বেশি কিন্তু কথা কইতেছো, তোমার এত কথা শোনার সময় আমার নাই, আমার পথ ছাড়ো।
উচিত কথা কইলে পারে বুইরা ভালো না, বুইরা খাচ্ছ।
খাচ্চরই তো, তোমার থেকে খাচ্চর কোনো মানুষ আছে?
যা দিকে।
যে খাচ্চরের খাচ্চর তুমি, বুঝো নাই?
ও তো খাচ্চর বানা সারামুনি, খালি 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 একটা একটা একটাও গঠন গড়াই নয়, আরে পাশার মতো না, যে মাটি দেবে মনে রাখিস।
আচ্ছা তুমি আমারে কি ছাড়াবা? তুমি আমারে কি ছাড়াবা? আমি ছাড়াবার চেষ্টা করতেছি। দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা।
আইরে ডেমাক গো, বিয়ার পরে কি ডেমাক দেখাইলো, ডেমাক থাকবো না কোসে মানে কি বা করে কিসের দিকে। হ্যাঁ দেখি এই বা করে তো আমার বউ থাকবো না, একটা বিহিত করে না গো, শালির যে ডেমাক দেখতাছি আমারও গুনেও না বাতাও না, না কি যে পাইছে যাই দেখি। মহিলারা ভাত খাবো না, হে মহিলা করে চলন বলন দেখি বলে দিশা পাওয়া যায়। এখন বুড়ো হয়ে গেছে কি, এখন হুড হয়ে গেছে কি, কত ডেমাকের কথা আর ভাই কইস না।
কি দাদা দাদা এত রাগারাগি করতে তুই নারী না কোন যাও?
রাগারাগি করবো না, ওই যে বাচ্চা যে ডিস্কো পাইলে ডিস্কো ডিস্কো রে কয়দিন পর পর এক সপ্তাহ পর পর নতুন নতুন ডিজাইন বানা জানে গে, হে ডিজাইন মিজাইন ব্যবসা বানা দিছি না, আর খালি পয়রা পয়রা আগলা পাতার পাল বানিয়ে যায়।
হুম দাদা দাদির যে সাইজ কাইজ দেখলাম, আর পা ঘুরাইয়া পার্ক পার্ক বিহি দৌড় বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ একবার স্যানম্যান মাইকা মনে করে যে অবস্থা করে গেল, সেরা মারা যায় কয়টা অ্যাক্সিডেন্ট করবো
হ্যাঁ দাদা তোমার আসলে দাদি ভালোবাসে না।
না রে ভাই, আমার দেখ পারি আর না, বুঝোস কি? রাইতে খাবার দাবার গেলে কয় কি কয়জন জন্য রয়েছে বাইরে খাওগা।
আচ্ছা দাদা তাহলে তুমি হও কোনে?
কে আমি ঘরে হই
দাদি আর তুমি একখানেই হও,
একখানে হইলে গো সহির ওই মাথায় হে থাকে, আমি এই থাকি এই মাথায়, মনে হয় আমাকে নাকি কোনো রিলেশন নাই, ফোনেও যোগাযোগ নাই।
তাই নেই? এ দাদির লোকে এরকম ফ্যাট কতদিন ধরে,
এই বিয়া করার দুই তিন দিন পরে থেকে মনে করো হর ভাই
তাই নাই? এটা তো মুশকিলই, তাহলে তোর বাচ্চা কাচ্চা হবো না জীবনে।
মনে করো মনে করো যে বগলেন যাবা না দিলে কোনদিন কোনো বাচ্চা কাচ্চা হবো। হ্যাঁ
তা ঠিক আছে, আর বউ বাচ্চা কাচ্চা হবো মনে কর যাইবার দিব না ওর কথা, দরকার নেই ফাইলা নুমু একবারে।
দূর ভাই, মনে করো তুমি বুঝো না আসলে ওর নাম মনে করো মহিলার কাতারে পড়ে না, জামাই বিলে যারা মহিলারা মানে না, না মহিলা না কম।
হ্যাঁ তোমার একটা কথা কই, আমার বউ হচ্ছে এরকম আসলে বুঝছাও কি, বকলে যাইবার দেয় না, স্যাং স্যাং করছে, দেড় দূরে করছে, মানে খালি রাগাইয়া থাকছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই সময় আমি কি করবো? ভালো একটা কবিরাজের কথা এক পিছিয়ে কইলো যে এ কাকা তুমি এই কবিরাজের কাছে যাও গা, গেলি গেলা ওই তোমার কাকি এক চুলো নড়াচড়া করবে না, তোমার কথা শুনবো।
ও তাই নাকি?
হ্যাঁ
এইরকম কবিরাজ তাবিজ দিচ্ছে, তাহলে ভালো হয়েছে।
সেই রকম কাজ কাম করে, ভালো হয়েছে মানে এখন মনে করে যে এমন রোমান্টিক করে বুঝছাও কি, কামে যাইবার দিবারছে না, খালি কয় বাচ্চা থাকো।
হ্যাঁ
কইলাম যে এই ভালোবাসা তো আগে বাসের নাই শালি, এখন কবিরাজে কি দিছে আর এখন আমার তুই চিপটা দরস করে যাইবার দাস না।
হাই রে হাই শান্তি রে, তোর কত শান্তি দেখ, শান্তির কোনো শান্তি নাই, এত শান্তি তুই নিয়ে বসবাস করে খাস, আর আমার কপালে একটু শান্তি নাই, খালি অশান্তির ঘর। আসলে ভাই তোমার বউ তোমার হ্যাঁ বারে ভালোবাসে, সেই জন্য তোমার কামে যাবার দেয় না, বুঝছা?
ভাই তোমারে তুমি আমার নাগাল যদি এইরকম কাজ করো তাহলে তোমারও তোমার বউ এরকম আদর করবো, বুঝছাও কি?
হ্যাঁ আচ্ছা ভাই, কবিরাজের বাড়ি কোনে? হয়ে গেল
কবিরাজের বাড়ি এই বাইকের ওই পরের বাইক তারপরে চালাই, হ্যাঁ চালাই থাকে।
ও চালাইবে থাকে। আচ্ছা গেতাছে
কবিরাজ খুব ভালো তো, মানে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, সরিষাবাড়ি, ধনবাড়ি, মধুপুর, কাশীনগর, নরসিংপুর, শর্মা, কালীকিউডিল, বহু দূর দূরান্তর থেকে লোক আহে, বুঝছাও কি? হেলে সব ভালো হয়ে গেছে কাপো।
হ্যাঁ বাইতে হ্যাঁ বাইতে হ্যাঁ আসলে তো তুমি ভালো খবরই জানো, যাই ভাই আসলে বউ রাখবার নিয়ে গেলে পরে কবিরাজের দরকার আছে, ডাক্তারের দরকার আছে, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আর বউ আবার থাকবো না, হ্যাঁ পায়ে ধরবো নি একবার দেখবি তো কি করি।
ভাই আমি পাগলা মানুষ, বই থাকবো না, এখন বই আমার আত্মাও ধরে ভাত খায় বুঝছাও।
হ্যাঁ রে তোরও কপাল আর আমারও কপাল।
চোদনের নাম বাবাজি।
যা ফালতু কথা কস হ্যাঁ, তুই তোর দেহ তুই দেহের বারে বেশ বেশ মধ্যে মধ্যে কথা কস, বাস প্র্যাকটিস প্র্যাকটিস মাথার বেরেন ঠিক না কস, না না মাসে রাগ করে। কথা শুনবো না, ও কথা শুনবো, বাপে কথা শুনবো, আবার কথা শুনবো না, হে কাম করতাছি কি মনে করছে। এই যে দাদা তোমার বাড়ি কোনে?
কি হইছে?
এলাকায়
এলাকায় কবিরাজের বাড়ি কোন দাদা?
ও বগে জায়গা
আরে বাবু বউ যায় যায় নাই গো, বউ তো যায় নাই, কিন্তু বউয়ের মনে হচ্ছে খালি তেলাং তেলাং করে, আমার পছন্দ করে না। আমি বুড়ো হয়ে গেছি গা, হেনকা বিয়া করলাম হেনকা খুব ভালো জামাই পেয়েছি, মাসি কাছে কইছে।
ঠিক আছে, সব ঠিক আছে কি?
হ্যাঁ সব ঠিক আছে,
হ্যাঁ ও সব ঠিক আছে, বই ভালোবাসে না তাই নাকি?
ভালোবাসে না। হ্যাঁ
তাহলে কবিরাজে বলে যাবেন এই আওয়াটা আরো আগে আনা ছিল মুরব্বী, বুঝছেন কি?
হ্যাঁ
ঠিক জায়গায় আইছেন।
তাই নাকি? এত ভালো কবিরাজ?
হ্যাঁ এর একটা যদি দেন বুঝছেন কি, আপনার হাসুরে মাসুরে যা আছে হসুরে বাড়ি বংশ বংশ সবাই আপনাদের বাড়তে, বুঝছেন কি?
আচ্ছা হ্যাঁ ওরে এত জানি আবার বাদ দেবো কেন, আমার বউয়ের দরকার।
একবারে মনে করেন এর তাবিজের মার এমন একটা মার যে বউ স্যাং স্যাং করে, বুঝছেন কি, ফারফার ফারফার করে, স্বামীর সাথে ভালো ব্যবহার না করে, এই সমস্ত লোকের এই কবিরাজের বলে যে আসে একটা তাবিজে দেবো পুরা কলেজে যাবে বউ, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার করে ভালোবাসবো না, আবার চুম্মা জোর করে নেবো, বুঝছেন কি?
ও ও
কবিরাজ এই এলাকায় এত নাম গুণ এর।
মানে মর্দাটা সুম্মা দেয় না, মাইগাটা জোর করে না সুম্মা।
হ্যাঁ এমন এত পাওয়ার তাবিজের।
হ্যাঁ হ্যাঁ তাবিজের পাওয়ার এত।
হ্যাঁ
ভাই গো আমি এই দুঃখে আইছি, আমার বড় হারে মনে করে হইল মাসান গাল, মনে করে এমন এমন র্যাঙ্ক দেয় আমার নাকি, আমার জামাই বিলা মানে না, আমি বলে আমি দূরে গেছি।
যদি মাঝখানে মার থাকেন তাহলে সেটা হে পারবো না, আর যদি ঝগড়াঝাড়ি থাকে ভালোবাসা না থাকে সেইটা হে পারবো।
হ্যাঁ দূর কি কও তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক কি? যদি আপনি মনে করেন মেন জায়গায় সেন্টারে সমস্যা থাকে, ঠিক আছে কি?
না গেদা ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে তো।
হ্যাঁ
আসলে মনে করে আমার দুজনের পরেই না
এই মুরব্বী ডাইরেক্ট সোজা দেয় না, বুঝছেন কি? বট গাছ আছে না, বট গাছের নিচেই বয়, বুঝছেন কি?
বট গেছে নিচে ভাই।
হ্যাঁ কবিরাজ সব জান না, কবিরাজ সাহেবের নাম হলো কালাচান।
আচ্ছা যাইছো না, দোয়া করে আমার বউটা থাক রাখে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবো, একটা একশো একশো গ্যারান্টি। এটা একবারে এমন তাবিজ দিব আমরা কি করলাম, রোমান্টিক কারে কয়, একবারে বুইরা মানুষ সামনে দেখবেন তিন হাজার এ বগরে আটবেন, এই যে বগরে আটবেন ওই তাবিজ পাওয়ার পরে।
আচ্ছা ঠিক আছে, তাবিজটা খেলে না নয়। হ্যাঁ তার মানে মানতে দেবো গা। এটা কি দা কি দা কি কয়? হ্যাঁ ব্যাগে কয় ভালো কথা, ও সারা মান্দা করে যাই। এখন গেতাছি কবিরাজের কাছে, বউ এখন বুঝিস নি তোরে তোরে কানা কুক্কা বানামু।
কোনে গেলি রে? এই গো
কি হয়েছে? এই যে আমি রান্না করেছিলাম।
তোর কি কইছি? এই কি কইছি? কি কইছি তোরে?
কি কইছো?
তোর কিছু কই নাই?
মনে নাই।
কতক্ষণ ধরে ডাকতাছি, গেছিল কোনে?
রান্না করেছিলাম।
রান্না করে কি আমার কাম আগে না তোর রান্না আগে?
রান্না না করলে খাইবা কি?
তোর মা তখন চাবাইয়া তোরে কস কস করে খামামি।
সকালকে সকাল বানরের মতন ফাল পড়া শুরু করছো কি লিগা?
কি করলি তুই? আমারে বানর কইছে রে। আরে মারি কি দিয়ে? এই শালি তুই
ও বাবা, ও
কার বানা কইছাস? কার বানা কইছাস? কার বানা গেলি?
তোমারে কইছি।
কেলি খালি বানা।
কমলা কি করবো? তোমার দরকার বললে তুমি আমার ডাক দেখাবো, তোমার এই জিনিসটা লাগবো। তুমি এরকম গ্যাস কাছাইতাছো কে?
আজকে দিন আমার তোর বাবা যাবি।
কে বাবার এটা আঙ্কেল কে?
তোর নিয়ে সংসার করবো না, তোর আমার দেখ পারবো না। না
দেখবার মন চাবো না কে লাগা? তুমি কি কার লগে সম্পর্ক করো?
হ্যাঁ করি, হ্যাঁ করি।
হায় হায় গো, কয় কি?
দুলাল বাগলার মেয়ের নাকি সম্পর্ক করি আমি।
এই যে এতদিন কিছু কই নাই, তোমার রাগ ঝাল বেশি সব সহ্য করে এই সংসারে টিকা রইছি। এখন যদি তুমি অন্য কোনো মাইয়ার লগে সংসার করবার চাও, আমি এটা আবার দিব না, না দিব না।
আবার দিবি না? নুম্বা করার তুই তুই আমার নুম্বা করার বিশালি।
তুমি দেখতে চাও?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তোমারে ভালোবাসে বিয়ে করছিলাম, এখন তুমি অন্য মাইয়ার লগে প্রেম করো।
ওহনে ডুহি কোনে তোরে ভালোবাসা আমি এক পয়সা গোবর খাইছি, গোবর খাইছি। আমি কি জানছিলাম যে তোর ভিতরে ইঙ্গা আছে, ফুসফুসে ফুসফুসে।
কি আছে আমার ভিতরে?
শালি কোনে গা
আমার ভিতরে কি আছে কয়ে যাও।
শালি, তুই প্রেমিক রে দাম দেস না, জামাই রে দাম দেস না, তুই কিসের মহিলা? কিসের মহিলা তুই?
হ্যাঁ আমি মহিলা ভালো না, এখন তো ভালো লাগবেই না।
তোর কি মহিলা না দেখা যায়? কোন হালারে যদি কই যে দেখছে এটা আমার বউ, মহিলা না দেখা যায় না, হালারে কয় হেডে তোর বউ হিজড়া বিয়া করছ।
না মহিলা নাগাল দেখা যায় না। হ্যাঁ হিজড়া, আমি হিজড়া, তার লাগে বিয়ে বই আমি হিজড়ার মতো হয়ে গেছি।
এই দেখ দেখ শালি কি বলে দেখ। হ্যাঁ
কি সুন্দর স্বাস্থ্য ছিল, খাবার দিস না আমার ঠিক মতন।
খাবার দেই না, খাবার দেই না, তাহলে তোর খাবার দেয় কেনা?
না
খাবারটা দেয় কেনা? এই শালি কথা কাছে
খাবার তুমি দিয়ে দাও, ওই যে কাকড়া যেমন ভাত ছিঁড়াইয়া দেয় ওইরকম করে আমার দাও।
বাইরে বেতে থেকে, বাইরে থেকে, বাইরে বেতে থেকে।
আরে মা গো, বুঝছি আমার জামাইরে নিশ্চয়ই কেউ কিছু করছে, আমার ওর ব্যবস্থা করা লাগবো।
আয় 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 লক্ষ্মী আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, বাইরে যা, ঘরে আয়, বাইরে যা, ঘরে আয়, বাইরে যা, আয় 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 আয়। আজকে একটা কাস্টমার দেখি না, কোসিন একটা তাবিজ বেচালাম না, বাইতে বয়ে আজকে গেলি বাদ তো দিবই না, কবো যে মরার বারের বাইতে নাম। একটা রুগীও পাইলাম না, একটা রুগী আইলে তো তাও একটা তাবিজ দিয়ে কিছু পয়সা কামাই করা হারতাম। যাই বইয়া থাকি। হুম
ফকির বাবা, বাবা বাবা বাবা, আমার শিগগির বাঁচান বাবা, বাবা গো আমার বাঁচান বাবা, আমার জীবনটা দূরে গেছে বাবা।
হুম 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 বুঝছি, আমি বুঝছি। রাস্তা দায় ঠিক গলা তোরে কুত্তা কামড় দিছে, দিছে না?
কুতায় কামড় দেয় নাই, কুতায় দৌড় সাল কামড় দিবা নিয়ে যায় নাই কামড়।
দেয় নাই, আমি দেখ সব জানি, আমি বইয়া থেকে সব কয়ে দেখারি।
হ্যাঁ বাবা তুমি সবই পারো বাবা।
হ্যাঁ, আর কি দরকার তাই ক।
আমার দরকারের মতো দরকার হলো বিষয় মতি না, তারপর তো মনে করেন যে স্বপ্ন দেখি না, বউ মনে করে আমার ভালোবাসে না, বউ আমার দেখ পার না, বউ দূরে দূরে সেই সেই করে, বউ করে হুবার গেলে পরে মনে করে আর খানে খেতাতে হয় হয় বানর দিয়ে আমার বলে গেইসাবি না না বাবা।
তুই বিছনায় বুতোস তাহলে? বুঝছি, আইসা তুই জায়গা মতো। আর এই কথাগুলো আমি তোরে কবার চাইছিলাম, তোর এই সমস্যা। হুম,
কামড়া হইলে পরে এমবাসি হাই ভাই বউটা আমার দেখ পার না, কিবা দূরে দূরে সেই সেই করে গ্যাগ গো বাইরা হেদিকে সামার দাঁত অন্য রে আলেছে।
বুঝছি তোর ভালো সমস্যা, এই সমস্যাটা সমাধান হয়ে যাবো, কোনো চিন্তা করিস না।
হ বাবা, বাবা আমার সমস্যা বিরাট সমস্যা, এই সমস্যা সমাধান করে দেন বাবা।
আমি সাধন ভজন জানি না, আমি দয়াল বাবার দিওয়ানা, ও আমি দয়াল বাবার দিওয়ানা।
বাবা
সমস্যা নাই, এই কালাসান কবিরাজের কাছে এমন কোন সাধ্য নাই যে না পারি।
কবিরাজ বাবা, কবিরাজ বাবা, বাবা আপনারা কইতেছে আমার একটা সমাধান করে দেন, আমার বউ দেখ পারে না।
হ্যাঁ, সব কিছুই তো ব্যবস্থা করবো। আমার কাছে আইসা টেহা নিয়ে আইসা নগে করে এক হাজার এক টাকা আছে।
কত নাকবো আছে? হ্যাঁ দেখামু।
আচ্ছা ঠিক আছে, আমি তোর একটা জিনিস দিয়ে দিতেছি। ওহ, তাবিজ তো উড়াই নাই। এই যে তাবিজটা তোর গলায় ঝুলাই রাখবি, মনে থাকবো?
হ্যাঁ বাবা, গলায় গলায়
তোর গলায় ঝুলাই রাখবি। তোর বউ যতবার তোর বগলে আবো, আকর্ষণে আকর্ষণে এই তাবিজের বগলে তোর বগলে আসতে হবে।
হ্যাঁ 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 আসতে হবে।
আবার তুই সহ্য করতে পারবি কিনা সেটাও বুঝিস।
আবার তো বেশি বাবা, বেশি তো গরু ঘন ঘন তো বগলাবো না।
এটা খুব মারাত্মক একটা তাবিজ, বুঝছা?
হ্যাঁ বুঝছি বাবা।
তোর সংসার সুখের হবে।
হ্যাঁ
আর একটা জিনিস আমি দিতাছি, আতপাত চোখ বন্ধ হই।
চোখ বুঞ্জে, চোখ বুঞ্জে
আয় আয় দেখ,
বাবা, এটা তো আমি জীবনে কোনো দেই নাই বাবা, এটা কি ফল?
এটা মাক্কাল ফল, মাক্কাল ফল।
হ্যাঁ
এই ফল জীবনে কোনোদিন নাম হুনস নাই, বাংলাদেশে নাই।
নাই
এটা ইন্ডিয়া থেকে আমার দাদার দাদা নিয়ে আসছিল, আমি আজ পর্যন্ত কাউরে দেই নাই।
আপনার দাদার দাদা, আপনার দাদার দাদা দিলাম তো হয়।
আমার দাদার দাদা। হ্যাঁ, এই ফলটা তরে দিলাম।
হ্যাঁ
এই ফলটা খালি একটু পানির মধ্যে চুবাইয়া এক গ্লাস খাওয়াই দিবি, আর এই ফলটা পরে আমার ফেরত দিস.
বাবা, তাহলে গেলাম গো বাবা।
হ্যাঁ, তেহাদা তোর কোন ভাবে দিব?
বাবা
তেহা দিবি না? এক হাজার এক টাকা দে। আয় আয় আয়।
এই যে বাবা, এই যে এক হাজার, এই যে একটা দিলাম না, আপনাদের পাঁচটা দিলাম খুশি হয়ে।
হ্যাঁ, ষাটটা ঘুরে নিয়ে যা।
চারটা তো ভাঙি নাই বাবা,
আমি এক হাজারের এক টাকাও বেশি নেই না।
ওই চারটে আপনি থুইয়া দেন, যে সময় জান গিয়া আমি এক সময় নিয়ে যাইব।
ঠিক আছে, এই বট গাছের নিচে আমি চারটে থুয়ে যাবো, তুই নিয়ে যাস।
ঠিক আছে বাবা। তাহলে বউ তো বাবা কাছে আবো নাকি বাবা?
হ্যাঁ, তোর বউ তোর জন্য মহব্বত করবো, পিয়ার করব।
হ্যাঁ
আমি অনেক মানুষের উপকার করি।
আমার কইছে আপনার কাছে থেকে যারা যারা তাবিজ নিছে তারা তারা ব্যাগেই কইছে, কয় বউ এমন রোমান্টিক করবো, রোমান্টিক খেলার বাইরে থেকে বাইরে বাইরে না। যাই বাবা দিলে আমি রোমান্টিক করি গে।
আর তোরও তো সমস্যা আছে, হন এদিকে আয়।
কি বাবা আবার কি সমস্যা আমার?
তোর তো শরীর দুর্বল, তোর শরীর দুর্বল, তোর সমস্যা আছে, সমস্যার জন্য কিছু ওষুধপাতি খাওয়ান রাখবো।
ওই রে ওষুধ পাতি খাবো কি বাবা? ডেলি ডেলি ভুসি পিজিয়ে খাইতেছি, এসব করে ভুসি পিজিয়ে খা তো তোর মাথায় দাও কাতুলি
কামাবো না। কাম হবো না। আমার কাছে কিছু গাছন তো আছে, এই ওষুধ আমি কালকে এক বোতল নিয়ে আমু, তুই আমার কাছে যদি নিস।
হ্যাঁ আচ্ছা বাবা,
ওটার দাম দুই হাজার দুই টাকা।
দুই হাজার দুই টাকা তাহলে চারটে থেকে গেলাম, তাহলে আর যে উনিশশো আশি টাকা বিরাশি টাকা নিয়ে এলো।
হ্যাঁ আচ্ছা যা যা। না কয়টা দিয়ে গেল? ঠিক আছে, এবার দুই চারটা কাস্টমার হইলি আমার ব্যবসাটা জমবো।
বাবা, ও বাবা, বাবা গো বাবা, ও বাবা, আমারে বাঁচান বাবা, আমি বাঁচবো না, আমারে বাঁচান।
খারাপ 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 খারাপ, বাঁচানোর মালিক হইলো আল্লাহ, আমি কিবা করে বাঁচামু? আমি তো মানুষ। এদিকে নামো, কি সমস্যা কি তোমার?
বাবা, আমার জামাই পরনারীতে আসক্ত হইছে, আমারে মারে ধইরা।
এই এই যে কেবল দেখলাম এক বউ স্বামীরে দেখতে পারে না, আবার তুমি কোথায় তোমার স্বামী তোমারে দেখতে পারে না।
হ্যাঁ,
আমার কথা হইলো, আমার কামই হইলো বোর সাথে স্বামীর সাথে যদি কোনো গন্ডগোল বাজে তা মিল করে দেওয়া, কিন্তু ভাঙ্গা না। তুমি যদি কও জামাই ছেড়ে দিমু, অসম্ভব।
আমি জামাই ছাড়াবো না, আমি জামাই ছাড়তে পারবো না, ওরকম কলবালিশ আমি আর কোনোখানেই পাবো না।
এই কবিরাজ ওই কাম করে না। ও তাই নাকি? তোর জামাই তেলে কল বালিশ,
হ কবিরাজ বাবা, আমার জামাই একদম না দোষ নুদোষ পালোয়ানের মতো।
তাহলে তগর মধ্যে সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে অন্য মাইয়ার লগে সম্পর্ক। ও যখনই বাড়তে এই সামান্য বিষয় নিয়ে ও আমার ধরে মারে, বাড়িতে তুমি খেদাই দেয়।
হ্যাঁ বুঝছি, তখন নগে মহব্বতরা কম, মহব্বতরা বাড়ান লাগবো।
কই মাই গেছে গা?
আচ্ছা মহব্বত কি আগে গুনেই কম না ইদারিতে কম?
না, আগে ভালোই মোটামুটি ছিল।
ও তাহলে ডোজটা একটু হালকা দিলেও হবে, সমস্যা নাই। টাকা আনছা?
বাবা টিয়া তো আনি না আপনার।
টেহা ছাড়া তো চিকিৎসা করা যাবো না। ডাক্তারের কাছে যাও টেহা লাগবো, কবিরাজের কাছে যাও টেহা লাগবো, তোমরা যেখানেই যাও হাসপাতালে যাবার টাকা লাগবো।
বাবা আপনি চিন্তা করেন না, আপনার ওষুধে যদি কাজ হয় আমি আপনারা খুশি করে দিমু।
হ্যাঁ একটা কাজ কর, এই তাবিজটা তাবিজটা তোর স্বামীর গলায় ঝুলিয়ে দিবি, মন থাকবো?
আল্লাহ লেখা।
তোর স্বামীর গলায় ঝুলিয়ে দিবি, তুই বগলটা যতবার নড়াচড়া করবি ততবারই মনে করো তোর প্রতি আকর্ষণ বাড়বো তার।
আচ্ছা, মানে বাতাসে যখন দুলবো ওই বাতাসটা আমার জামার কাছে লাগবো, তখন আকর্ষণ বাড়বো।
আয় আয় আয়, দে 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 দে, আয় আয় দে। আপা চোখ বন্ধ হই, হাত মুট কর, দেখ
বাবা এটা কোথায় গেল?
এটা কাজ করবি, এটা প্রতিদিন একবার করে সেবন করবি, মন থাকবো?
পানির মধ্যে চুবাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা টাকা দিস, কালকে টাকা দিস, যা।
আচ্ছা বাবা, আমি আপনারা খুশি করে দিমু।
বাপের কয় কি না জামাই বিয়া না না আরে নাতি, এই যে গেছিলাম এখানে গেছিলাম।
শোনা এটা শোনা দাদা না কোনে গেছিলা? গলায়
এটা কি ঝুলাইছো?
ওই যে মনে করো রাইতে বিছানার মধ্যে তো এমনি তাবিজ
ও তুমি আবার বুইড়া বয়সে বিছনায় মতো, তা তাবিজটা কিন্তু ভালোই হইছে। খবরদার তাবিজটা আবার আড়াই হালাইও না, আড়াই হালাইলে তো আবার সমস্যা, বুঝো না কি লাগিয়া।
এত সাধনার দিনে সারাই নই খাইয়া তার কাম পাও না তুমি।
হ্যাঁ আবার কোন এটা আড়াই না, আড়াইলে কিন্তু আবার সমস্যা হবে তোমার, তুমি আবার বিছনায় মুতবা।
বাবা হ্যাঁ ঠিকই কইছো নাতি।
এই যে শোনো দাদা,
কি
তোমার এই যে তাবিজটা যখন দেখলাম আর এই তাবিজটা যখন ধরলাম, তোমার প্রতি কেমন যেন আকর্ষণ আকর্ষণ লাগতাছে।
হ্যাঁ হ্যাঁ যাই কাম পান লইছে গো। হ্যাঁ বাইরের মানুষই দিয়ে চাই পাইতাছে বগল বিলে। হ্যাঁ বাইতে গেলি তো মনে হয় আমার গলায় ধরে মান জইলাম কি ধারে।
কি কইতাছো দাদা মনে মনে?
মনে মনে একটা কথা কইলাম কি মনে করছে আসলে না কপাল বান ঘুরছে মনে হয়, এতদিন না কিবা জানি মাসে স্যাং স্যাং করছে, এখন জানি কিবা জানি গেসে হয়ে গেলি।
এই যে শোনো, তোমার মুখে যে হাসি, বাবারে বাবা, এককালে চকচক করতেছে তোমার চেহারাটা।
এখন আমার ফুর্তি কারে কয়, ওই যে ফুর্তি ঠেলা মনে হয় আমি কাইতে পড়ে নাকি।
না খাইতে পারো না, আবার স্বামী সাহেব আবার পরে আত্মা ভাঙবে, খেসাকারি ভাঙিয়ে দেব।
দেখে নাতি নাতিন যা তুমি বেঁচে যাচ্ছ না, তুমি বেশি চাপটা ধরে না, আমার আর বেশি চাইবে না, আবার তোমার জামাই নয় আবার সমস্যা হবো, মানে আরো আবার আরো টেনশন বুঝো নাই। যাই হ্যাঁ আচ্ছা যাও।
এই যে শোনো দাদা, মা পিঠা বানাইছে, যাইও। এই যে
হ্যাঁ আবার পাশে যাও কে
বাড়ি ভূগোল বড় যাই বাড়ি মন চায় না, মন চায় তোমার পিছে পিছে যাই।
কেরে কবিরা তো দিল কি রে? হ্যাঁ যাই গেলি তুমি যাবে যাও, বিটা থিয়া দিবা মনি খাইয়ে খাবনি যাও শোনা।
আচ্ছা
আইও না আইও না, এই বিয়ে আমি যে বিপদ থেকে মুক্ত পাইতেছি, আর তুমি যাবো আমার পাশাপাশি একটু যাও, আবার অন্য যায় মনে করে বিপদ আবার শুরু হয়ে যাবো গা।
তোমার কি মন চায় জানো?
হ্যাঁ
তোমার বাড়িতে যাইয়া তোমার গলা ধরে দুই ঘন্টা হুইয়া থাই।
আইও নেই যাই,
কোনে যাও?
এই যে আউল আছে।
এটি যাবা? লও তাইল
হ্যাঁ একটা সর্দা দাঁত ভাই গেলাম হাত তুমি মহিলা জানি করে তুমি আমার নাতি না, তুমি আমার আগায় যাবা। হ্যাঁ আমার বউর চিন্তায় পাচ্ছি না, আমার বোন নাকি কতদিনের সম্পর্ক নষ্ট হয়েছে গা, বউ খালি দূরি দূরি সেই সেই হেট হেট খুট খুট খেই খেই করে তুমি হ্যাঁ মানে গায়ে দূর ব্যবহার করে না। এরা তাবিজ নিয়ে এলাম জানি তোমার দাদি দাদি খেলি আমার মহিষ খালি চাইবে আহে বুঝো না, তুমি বেশি চাইবো না সমস্যা হবো।
তুমি দাদিরে ছাড়িয়ে দিয়া তুমি আমার বিয়ে হরো, দেখবা যে শান্তি থার।
হ্যাঁ রে এখন এত বাবা জানি কেন নাই তো ওরা বিয়া করতাম না গেলাম
এই যে খারাও,
কোন জ্বালায় বললাম রে। হ্যাঁ ব্যাগে যাই খালি পাঁচ ধরা শুরু করেছে কোন হ্যাঁ কবির দিল কি রে, এক যেই দিনে সেই দিনে যে বিয়ে বাবা নাকি খেবা ধরে গেছে গা, বাড়িটা কি বাবু।
লও লও তোমার বাড়িতে লও, তোমার বাড়িতে লও।